নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
আর আজ নতুন বছর শুরু, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর ভালো কাটুক, ভালোভাবে থাকুন, এটাই প্রার্থনা। আর আজ হচ্ছে সোমবার, আর আমাদের দ্বীপের বেশ কিছু হাট আপনাদেরকে দেখিয়েছি, আমরা গেছি, হাট বাজার করেছি, মোটামুটি হাটের সঙ্গে আপনাদের পরিচয় ঘটিয়েছি। আর কিছু নতুন হাট আবার যোগ হয়েছে, যেমন নিশির মোড়, ওটা কিন্তু পুরনো না, কিছু হাট পুরানো আছে আর কিছু নতুন নতুন হয়েছে। তো সেরকম নিশির মোড় হাট, সেটা আপনারা জানেন। আর আমাদের বিনা পানিতেও কিন্তু হাট বসতো, তো সেটা বন্ধ হয়ে গেছিলো লকডাউনের সময়। এখন আবার বেশ কিছুদিন ধরে একটা প্ল্যান পরিকল্পনা চলছে যে নতুন করে হাটটা কি করে আবার এখানটায় হয়। তো সেই মতো মাইকিং হয়েছে কদিন ধরে। আর আজকে সেই দিন সোমবার, আর হাটটা তো বিকালবেলা করে বসে, তো এখন বিকালবেলা হাট বসেছে। আর সবাই সবাইকে মোটামুটি এটা বলা হচ্ছে যে বাজারে যেতে হবে, হাটে যেতে হবে এবং কিছু না কিছু কিনতে হবে, এরকম একটা ব্যাপার। তো তাই যদি না হয় তাহলে দোকানিরা যারা আসবে তারা তো যদি বেচাকেনা ঠিক মতো না হয় পরের হাটে আর আসবে না, না ও হাটে গেলে বেচাকেনা হয় না, এই ব্যাপারটা কাজ করবে। তো সেই মতো চলছে। আমি এটা কেন বলছি, সৌরভের বাবা সকাল থেকে অনেককে বলেছে এই হাট বসতে কিন্তু যেতে হবে, কিন্তু সেই মতো আমরা হাট দেখতে যাচ্ছি আর বড় একটা ব্যাগ নিয়েছি, আমরাও কিন্তু কেনাকাটা করব। তো চলুন দেখি নতুন হাট কিরকম কি হচ্ছে। আর এই হাটটা হয় আমাদের বেশ সুবিধাই হবে, একদম কাছাকাছি তো, খুব একটা হাটে যাওয়া হ্যাঁ হাটে যাওয়ার সময় হয় না, তো কাছাকাছি হলে বেশ টুক করে যাওয়া যাবে।
বিনা পানি।
তো সাথে থাকুন, দেখি কি অবস্থা।
তো আমরা তো আগামীকাল চলে যাব, তো যাওয়ার আগে হাট উদ্বোধনটা দেখে যাচ্ছি।
আমি
হাটটা কেমন নতুন
হ্যাঁ,
আমি ঠাকুরদার কাছে শুনলাম রবিবার করে হয়।
দেখে যাই।
তো যেতে হতো আরো আগে, একদম সন্ধ্যা পড়ে গেছে।
তা সে তো আমাদের আয়ুষ ঘুমিয়ে পড়েছিল,
নতুন হাট, বেলায় বেলায় হয়তো হাট বসে।
সব কাজ গুছাতে সবাইকে নিয়ে বাচ্চাদেরকে কাজ গুছ করাতে লেট হয়ে যাচ্ছে।
ওরা দুই ভাই ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে তুলতে গোছাতে উঠতে হয়ে গেছে। তো আমরা হাট দেখতে পাবো, অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
আর একটু কাছে তো, আর গাড়ি নিলাম না, পক্ষীরাজ পক্ষীরানি নিলাম না।
কালকে গান করে সেই প্যান্ডেল ভেঙে নিয়ে যেতে হচ্ছে।
তো এখন সবাই হেঁটে যাচ্ছি, বেশ ভালো লাগছে, নদীর পাশ ধরে পাড় ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। এই লাক্সারি বোট দেখো তো কতগুলো, একদম ওই পাখিরালয় পাখির জঙ্গলের কাছ দিয়ে ঘোরাফেরা করছে ওরা, সন্ধ্যায় উঠবে সব।
হ্যাঁ
বাড়ি থেকে কেউ যায়নি?
হ্যাঁ, আমাদের বাড়ি থেকে সৌগত গেছে।
আচ্ছা, কেউ একজন গেলে হবে।
হ্যাঁ, আর
পাখির জঙ্গলের গা ধরে জাহাজটা আসছে বাংলাদেশের দিক থেকে। আর তার সামনে দেখুন বেশ কিছু লাক্সারি বোট পর্যটকদের নিয়ে পাখির জঙ্গল ঘোরাচ্ছেন। প্রথম দিন Sundarban এ এলে পাখির জঙ্গলের এই অংশটা, গোমর নদীর এই বাঁকে এখানে বোট নিয়ে পর্যটকদের নিয়ে আসা হয় এরকম সময়ে। তার কারণ এখানে পাশে যেমন পাখির জঙ্গল আছে, তেমন এইখানে বোটটা নোঙর করলে বা বোটটা এখানে স্টে করলে এই দিকটা পশ্চিম দিক, সূর্যাস্তটা দেখা যায় নদীর বুকে। তো সেই কারণে সন্ধ্যাবেলা বিকালবেলা থেকেই পর্যটকদের বোট কিন্তু আমাদের এই গোমর নদীর বাঁকে ভিড় করে, একেবারে আমাদের আপ্যায়নের সামনে। একেবারে সন্ধ্যাও হয়ে এসেছে প্রায়, দিনের আলো নিভে যাওয়ার মতো অবস্থা। এখানে দেখুন বেশ কিছু বাঁশের খাঁচা করা, এই খাঁচার মধ্যে ইট দিয়ে এই যে সামনে যে জায়গাটা বিনাপানির কাছাকাছি যে জায়গাটা এই রিং বাঁধ, এইখানে ভাঙন আছে। আর এই ভাঙনে এই খাঁচাতে ইট ভরে ফেলা হবে যাতে ভাঙন কিছুটা রোধ হয়। আর এই খাঁচার কিন্তু বিরাট গুণ, এই খাঁচা যদি ডাবল করে ঘন ঘন দেওয়া হয় তাহলে অনেক বড় বড় জায়গায় দেখা গেছে এখানে নদী ভাঙন রোধ হয়েছে। তো এখানে বেশ কিছু খাঁচা তৈরি হচ্ছে, এই যে বাঁশ পড়েছে, আজকে ওগুলো তৈরি হয়েছে, কালকে এগুলো তৈরি হবে। আর আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর এগিয়ে এসেছি, আমি একটু দাঁড়িয়ে গেছি, ওরা এগিয়ে গেছে।
ওরে বাবা, অতটা
সন্ধ্যা হয়ে গেল তো একদম।
একদম। আর আমরা হাঁটছি দেখো গার মেজাজে,
একে নতুন হাট, বেলায় বেলায় লোকজন এসেছিল, তো তোমরা তো যাচ্ছ ফাঁকা জায়গা দেখতে পাবে, হাট আর কি দেখতে পাবে?
চলো দেখি।
এই তো
এইবার এইবার
কে জোরে হাঁটছে।
এইবার হেঁটেছে, এতক্ষণ খুব আস্তে আস্তে হাঁটছিল। যাক রাগটা ভেঙেছে, আয়ুষ একটু আজকে রাগ করেছিল।
আমরা হাটের মধ্যে এসে গেছি, আর একেবারে সন্ধ্যা হয়ে গেছে। নতুন হাট আজকে অনেক দিন পরে আবার শুরু হয়েছে। তো এসে দেখছি লোক অনেক ফাঁকা ফাঁকা। আসলে গ্রামের হাট তো, বেলায় বেলায় লোক আসেন, আবার বেলায় বেলায় বাজার হাট সেরে তারা চলেও যান। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আগ মুহূর্ত, তো তবুও লোকজন আছে, ফাঁকা ফাঁকা হলেও লোকজন আছে। বইপত্র রয়েছে, কিশোরদা, বাজারে ব্যাগ কই? ফলের দোকান। কাকা এসছে হাটে, ব্যাগ কই?
হ্যাঁ, আমি এসে এই দয়াপুরি প্রথম বিনাপানিতে মোজা কিনলাম।
বেশ বেশ,
হ্যাঁ, উদ্বোধন করলাম মোজা কিনে।
ও ভালো। মোজা কিনলে জুতো কিনতে হবে। দেখি আর কি বসেছে। দাদু, কি বাজার করলে? বেশ বেশ, নতুন হাট, কিনতে হবে বেশি বেশি করে। এধারে সবজি বাজার। কি বাজার হলো নতুন হাট থেকে?
মাংস নিলাম, আলু নিলাম।
বাহ, এ নতুন হাট, এইবারে এই নতুন হাটে বাজার করাটা সার্থকতা। এখানে মাংস নিলে বাজার একদম হাই ফাই। ব্যাগ কই?
ব্যাগ বাজার হয়ে গেছে না? বাজার
বাজার হয়ে গেছে, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এদিকে মাংসের দোকান। আর আপনারা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন, সামনে বিনাপানি ঘাট, আমাদের সেই বসার জায়গা সামনের দিকটা। এদিকে মাছও বসেছে। এদিকে দেখতে পাচ্ছি কানমাগুর, পার্শে মাছ।
পার্শে আর কানমাগুর।
এধারে আছে সবজি বাজার, সব গ্রামের সবজি তুলে বসেছেন গ্রামেরই মানুষজন।
আলুটা চার কিলো পঞ্চাশ, পাঁচ কিলো পঞ্চাশ, চার কিলো পঞ্চাশ, পাঁচ কিলো পঞ্চাশ। এবার দেখো এখন
এটা চার কিলো পঞ্চাশ। আর বস্তায় নেই না সবে?
নিশ্চয়ই থাকবে, কেন বাসন থাকবে? দু কিলো দেবো।
হাট বাজার কোথায়? ফোন চাপছো?
বাজার হয়ে গেছে,
হয়ে গেছে, বেশ। আর বিকালের দিকে লোকজন কেমন ছিল?
বিকালের দিকে বেশি ছিল, এখন সব
আসলে গ্রামের হাট, বিকালের দিকে লোকজন আসেন, বেলায় বেলা বাজার করে চলে যায়। তা হলো প্রথম দিন হাটটা বসেছে, সেই তুলনায় ঠিকই আছে, আস্তে আস্তে ঠিক হবে।
হ্যাঁ, প্রথম দিন একটু ঠিকই আছে।
এখানে পান, আসলে হাটে দোকানদাররা কে কোথায় বসবেন, এই প্রথম হাটে একটু অসুবিধা হচ্ছে, পরের সপ্তাহ থেকে সব ঠিক হয়ে যাবে। কাকা, হাটে নতুন হাটে বাজার টাজার হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বেশ। বাজারের ব্যাগটা কই?
বাজার করা হয়ে গেছে।
হয়ে গেছে? বাড়ির ধারের লোক তো ঝপ করে।
এ জয়দেব, লাইটটা জ্বেলে দাও, কোন রকম লাইট জ্বলছে না। একটা বাজারে নতুন হাট, মুদিখানার মালপত্র আছে এখানে, পান সহ অন্যান্য জিনিসপত্র রয়েছে। কি বাজার হলো নতুন হাটে?
আলু পেঁয়াজ কিনেছি।
আলু পেঁয়াজ, মাছ টাছ কেনা হয়নি?
হ্যাঁ, মাছ কিনেছি, পয়সা মাছ কিনেছি।
আচ্ছা বেশ, সামনের সপ্তাহ থেকে হবে আরো বেশি বেশি বাজার।
বাজারটা ঘুরে ঘুরে দেখছি কেমন লাগছে।
বিকালবেলাতে লোকজন হয়েছিল, এখন একটু সন্ধ্যা হয়ে গেছে তো, আর নতুন দিন, প্রথম দিন।
হ্যাঁ,
এ ওই তোরা কিনছিস না কিছু?
তাও তো ভালোই।
কিনে ফেলেছি চার কিলো।
আলু নিয়েছি, এবার মূলো নেব। কচি মূলো মা নিতে বলেছে, তার সঙ্গে শিম বলেছে। দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না।
হুম,
ঘোরো নাও, সুন্দর মূলো আছে না বাবা সঙ্গে।
না ওই তো আছে কচি মূলো। এখানে স্থায়ী চায়ের দোকান, এটা মোড়ের দোকান হিসেবে ভালোই চলে। আর হাট বসাতে আরো লোকজনের জমায়েতটা বেশি।
খাওয়া শুরু।
পাঠানো পাঠানো। দুই ভাইয়ের খাওয়া হয়ে গেছে, লাস্ট একটা শুকনো ফুচকা সয় দিয়ে আবার নিল ডবল করে।
ওদিকে তেলে ভাজাও আছে।
হ্যাঁ, এদিকে।
একেবারে নদীর কূলে হাট বসেছে, পরিবেশটাও দেখাচ্ছে খুব মায়াবী। আর কালকে বর্ষবরণের জন্য এখানে এই যে আলোকমালায় সাজানো হয়েছিল, বেশ কয়েকটা এই আলোর বোর্ড লাগানো আছে। বটগাছের তলায় এখানে গ্রামের মানুষজন অন্যান্য দিনের তো বসেনি, আর আজকে আরো বেশি লোকজন আছেন।
অতিরিক্ত টক।
একজন নিজে খেয়ে নিচ্ছে, হাত পেতে বসে আছি।
নতুন হাটে বাজার টাজার হয়েছে? বাজার হয়নি? বেশ, তেলে ভাজা খাও। দয়াপুর বিনাপানি যুব সংঘ ক্লাবের সামনেই দোকানপাট বসেছে।
এই বটগাছতলায় কারা বসে আছে? দুটো হনু, ছোট হনু আর বড় হনু। ও বড়, তুমি ছোট। অস্থায়ী সেলুনও বসেছে। ফুচকার দোকান কিন্তু দু তিনটে বসেছে। এই হচ্ছে কার্যকর্তা।
নতুন বাজার আর ইয়ে হ্যাপি New year.
বলো বলো। Thank you সকলের জন্য,
বাজারে আগত সকলকে উৎসব কমিটি এবং ইয়ে বাজার কমিটি এবং ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন বা স্বাগত।
সকলকে স্বাগত। একদম বাজারের উদ্যোক্তা, প্রধান উদ্যোক্তা বলা যায় কমলকে।
না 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 না, মোটেই নয়।
হাটে অস্থায়ী দোকানের পাশাপাশি স্থায়ী দোকান, মুদিখানা, আর তার সঙ্গে মিষ্টি, গরম গরম জিলিপি ভাজা হচ্ছে এখানে।
ভালো হচ্ছে তো?
একদম।
কি জানি কিরকম হচ্ছে।
মোটামুটি কেনাকাটা হলো, খাবার দাবারও খাওয়া হলো, আর বাড়ির জন্যও নিয়ে যাওয়া হবে। আর আজকে যেহেতু সোমবার, আর মাছ যা উঠেছে কিছু নেওয়া যাবে না, মাছ মাংসের দিকে গেলাম না, সবজি আনার যা নেওয়া সেগুলো নিলাম। এখন বাড়ির দিকে যাব। আর সৌরভ আর আয়ুষ তো একের পর এক এই দোকানে যাচ্ছে ওই দোকানে যাচ্ছে, আর খোঁজ করছে কোথায় কি আছে।
সৌরভ, আয়ুষ আর ওর পিসেমশাই হারিয়ে গেছে, তাদেরকে পাওয়া যাচ্ছে না।
এ ওই বটতলার দিকে বোধ হয় দেখে নিয়ে বাড়ি যায়।
হ্যাঁ,
ব্যাগ কিন্তু যথেষ্ট ভারী হয়েছে। এসে গেছি একদম।
আর বাজারের ব্যাগ কিন্তু তারও আগে এসে গেছে, আমরা পিছনে পড়ে গেছি।
ওরা দুজনে নিয়ে আসছে বাজারের ব্যাগ, আর সৌরভ আর আয়ুষ
আর আমি একটা খাবার নিয়ে এসেছি, বাজারের ব্যাগেও অনেক খাবার আছে,
আমি একটা ব্যাগ নিয়ে এসেছি। আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে হাঁটতে হাঁটতে নদীর রাস্তা ধরে আসলাম। হালকা হালকা ঠান্ডা, হুম, গাড়ি নিয়ে গেল বলে এটা হতো না, টুক করে চলে আসে।
বেশ ভালোও লাগলো। অন্ধকারে টিপ টিপ করে, অন্ধকারে টিপ টিপ করে আসছি, আর নদীর মাঝখানে মাঝে মাঝে লাইট জ্বলছে, মানে বোর্ডের ভিতরে।
ও মা, মা
ও মা, খাবার এনেছি।
বাবা আসেনি? বাবা কখন এসছো?
এই সব একসঙ্গেই ঢুকলাম তো।
হুম,
ও আগেই দেখি
হাটের থেকে আসলাম, আর সন্ধ্যেবেলা খাবার দাবারও খেয়ে নিলাম, খেয়েছি। আর এটা কিন্তু বাজারের ব্যাগ না, এটা বাড়ির থেকে সকালবেলা যখন আসি এখানে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। আর এর মধ্যে কি কি আছে একটু বের করি। এটা তোমার দুপুরবেলা প্রয়োজন ছিল, কিন্তু আমি দিতে পারিনি।
গন্ধ বেরোচ্ছে কি? হুম, ধনে পাতাই হবে।
এই তো, বাহ, তুই একটা কাজ করিস।
এখন তো সব সময় এ বাড়িতে থাকা হচ্ছে, মিক্সার মেশিনটা এখানে নিয়ে আসলাম, এটা ওটা আর কি করতে লাগে।
খুব ভালো হয়েছে।
আর এই হচ্ছে কলা, বাড়ির কলা এক খাদি পেড়েছিলাম, আপনারা জানেন, দেখেছিলেন। ওরা আসছিল না বলে খাওয়া হচ্ছিল না, মানে পারছিলাম না। আর এতে কোনো ওষুধ দেওয়া না, কিচ্ছু না, এমনি এমনি পেকেছে। আয়ুষ খাও, সেবার তো একটু একটু কলা দুই ভাই কম্পিটিশন করলে।
চলো যাবো নাকি? কলা প্রচুর বয়ে নিয়ে এসেছে বৌদি।
ধরো ধরো না,
কলা সেদিন দিদি ও বাড়ি দিয়ে রৌদ্রে দিয়েছে। আর এর মধ্যে আদা আছে, গুড় টুড় আছে, এগুলো আর বের করলাম না। কলা খাও, এই কলা খাও।
আমি রাত্রিবেলা খাবো না।
আয়ুষ খাচ্ছে নিশ্চয়ই, আয়ুষ খাবে, আয়ুষ খাবে।
এখন রাত্রি, এখন সন্ধ্যাবেলা। এই যে দুই ভাই আগের বার একটু একটু কলা কম্পিটিশন হয়েছিল, এবার কি ও বা খাও।
আমার দিক না দিলে আমি হাত বাড়িয়ে পাচ্ছি না তো।
ঠিক আছে, এটা নিলাম।
ও মা তো বাবা দিচ্ছে না রে।
দাঁড়া, আমার তো খাইয়ে নে।
আগে নিজে খাওয়া হয়ে যাক তারপরে।
ও ভাই না,
আপনি বাঁচলে বাবার নাম না মা? না না, তো বাবার আমি হাতে দিচ্ছি, ধরো তুমি এই কটা খাও রাত্রি।
অনেকগুলো দিচ্ছে।
বাবা আমারগুলো নেবে না, আমি একটা খেয়ে দেখি।
হ্যাঁ ঠিক,
খাও। হ্যাঁ আনি একটা মজা কলা দেই তোর।
এই কলাগুলো এই ফেটে যাওয়ার কারণটা কি জানো
আই না,
খুব ভালো টেস্ট।
বৌমা?
অতিরিক্ত পুষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পুষ্টর জন্যে।
ও মা হ্যাঁ, এই ছড়াটা বেশি মজা হচ্ছে, ঠিক মা রাইট, কিন্তু ফেটে গেছে।
হ্যাঁ এই কলাটা মজা হয়েছে।
এটা নেবো না, ফাটা।
তোমার এটা কি কলা?
ফাটাটা কি করবো, এটাও
হ্যাঁ,
এটা ভালো দিই, এটা ভালো
ফাটা। হ্যাঁ
এরা
দাও,
এটা এটা বর্তমান সৌর,
বর্তমান কলা।
বর্তমান কলা,
এটা ভালো দাও।
হ্যাঁ
হুম
বাড়িতে চাষ করা?
হ্যাঁ,
হ্যাঁ বাড়ির কলা তো।
বাহ, ওই জন্য এত ভালো টেস্ট।
হুম, এ কলা
তোমরা আসছিলে না বলে তো কাটছিলাম
আর এই কলা কিন্তু বাজার থেকে কিনে খাবে, দেখবে ভিতরে শক্ত শক্ত পাওয়া যায় সেগুলো।
বেশি পুষ্ট হয়ে গেছে বলে ফাটে গেছে। না না, এ শক্ত হবে না।
বাজারের গুলো,
না। বাজারে আমাদের এখানে যেগুলো, এরাও বাড়ির জিনিস তোলে।
এগুলো তো বাইরেরও কোনো বাজারে বিক্রি হয়,
হ্যাঁ
এইগুলো
কলকাতার দিকে, ওইদিকে কথা বলছি।
হ্যাঁ, সেইটা সেইটা সে ওদিকে ওরকম পাওয়া যায় না।
এ না ফাটে গেছে, বেশি পুষ্ট হয়ে গেছে তাই।
হ্যাঁ বেশ মজেছে ভালো, আর মিষ্টি লেগেছে।
কলা বেশ মিষ্টিও হয়েছে, সুন্দর।
হুম, ওই ওইদিকে যেগুলো পাওয়া যায় খুব নরম হলে তবে ভালো লাগে।
এক বেলার ফলে কি করে হলো? সকালে শক্ত ছিল, চাপছিলাম তো।
হ্যাঁ
সৌরভ সৌরভ বাজছে কোনটা নেবে,
কি খবর আয়ু? পেট ভরে গেছে?
হ্যাঁ,
না এর থেকে ওগুলো মনে হয় হয়নি।
কিন্তু আর খাবো না, পেট ভরে গেছে।
ও লোক আর বেশি ফল খায় না।
কে?
ও লোক ও মোটাই যাচ্ছে বলে খায় না। তেলে ভাজা খাই, মোটাই যাচ্ছে তো।
হ্যাঁ,
আমিও ফল অতটা পছন্দ করি না, কিন্তু কি হয় জানো তো,
হ্যাঁ আমি আমি
আমি আমি খাই, আমি
আমি কোনগুলো খাই জানো?
পানি পছন্দ করি।
ভাত কম খাই, ফল বেশি খাই।
এই মিষ্টি, একটু কলা মিষ্টি, কলা মিষ্টি, আঙুর মিষ্টি, আম মিষ্টি, মানে একটু যেগুলো কিন্তু নাশপাতি না, মানে যেগুলো একটু জলালু না, পানি ফল না।
আমার তরফ থেকে এটা দিলাম তোমার জলের মতো, শশা না।
শসা খাই ভাতের সঙ্গে, এটাকে মুড়ির সঙ্গে।
আবার একটা বড় ব্যাগ খোলা হচ্ছে,
আবার একটা বড় ব্যাগ খোলা হচ্ছে, খাবার ওখানেই শেষ না।
বাজারে শেষ নেই।
এখানে মিষ্টি আছে, কেক আছে,
কে কাট লাগবে না, ওরা কেটে দিচ্ছে।
আর এটা হচ্ছে বাবা বাজারে উঠেছিল খেজুরের গুড়,
হুম, আচ্ছা আচ্ছা, ভালো, খুব ভালো।
খুব ভালো।
আর আমি মনে করছিস কি সেই বোতলের জল
মিষ্টি না, খুব ভালো।
খেজুর গুড় তো এবছর এখন তো খাওয়া হয়নি, কারোর খাওয়া হয়নি তো।
খায়, তাই নিয়ে আমি এক ঢোক খাবো, দাঁড়া একটু মুখ ধুয়ে আসি।
সৌরভ আর আয়ুষ জল খেয়েছিল কিনে, সেই জল ফেলে দিয়ে এই বোতলটা এমনি যে আর কি বিক্রি করছে, অনেকগুলো বোতল জোগাড় করে ব্যাগে করে বসে আছে। তো আমি বলি, না আমাদের বোতলে দাও। আর এই মূলো, আমার মূলো বাগানের মূলো হবে কি, এ তো এমনি
তোমার এই জামাইবাবু তো তোমার
এমনি দিয়েছে মূলো। এ বাড়ির বাঁধাকপি নিয়ে আসছি মা, আজকে যা সবজি উঠেছে বেশিরভাগ বাড়ির, বলো দি
সব যে যার বাড়ির
তো দেখি,
তাই না?
চাষ। হ্যাঁ,
দেখো
বাহ ফাইন তো, এই মাথায় ভালো লাগবে, তাই একটু চিংড়ি মাছ দরকার।
ভালো ওয়েট আছে বলে মনে হচ্ছে বাঁধাকপি।
এই ওলকপি টপি সব বাড়ির একদম। তো মোটামুটি এর মধ্যে এখনো অনেক কিছু আছে, আলু পেঁয়াজ রসুন করে, আর আদা তো বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। আর এখন এই যে বাদ বাকি খাবার দাবার সব খাওয়া দাওয়া হবে এখন সন্ধ্যেবেলা, তারপর রান্না বান্না। তো আর পর্বটা দীর্ঘ করবো না, এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো আমাদের নতুন হাট আর সব কিছু মিলিয়ে কমেন্টে লিখবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।